শুভ নববর্ষ।
অন্যায়, অসত্য, সমস্ত বৈষম্যের অদল ভাঙার বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। বিভাজন ভুলে ঐক্যর জয়গান। রাজশাহী বাগমারা উপজেলা বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এবং নেতাকর্মীদের মধ্যে একত্রতা, ভ্রাতৃত্ববোধ, সুসম্পর্ক স্থাপনের জন্য এক অনন্য আয়োজন।
আজকের এই প্রোগ্রাম থেকে আমরা শতভাগ আনন্দিত। আজকে আপনি দেখেছেন 16টা ইউনিয়ন থেকে আমাদের নেতাকর্মীরা বিভিন্ন ধরনের রং বেরঙের সাজে বাঙালি ঐতিহ্যকে লালন এবং ধারণ করে এই মাঠে উপস্থিত হয়েছেন এবং কোনো বাধা বিঘ্ন ছিল না এবং উৎসবমুখর পরিবেশে এই সকল নেতাকর্মী এখানে অংশগ্রহণ করেছেন। আমরা আজকে সফল এবং বাগমারাবাসীকে আমরা ধন্যবাদ জানাই, আমাদের নেতাকর্মীকে ধন্যবাদ জানাই উপজেলা বিএনপির পক্ষ থেকে। অবশ্যই আমরা একত্রিত আছি। আপনি এখানে দেখছেন আমরা উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি একত্রিতভাবে এখানে অংশগ্রহণ করেছি। আমাদের মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতা আছে, কিন্তু দলীয় কোনো বিভেদ নাই। আমাদের সামনের দিনে যে কোনো স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা ভোটাধিকার নিশ্চিত করতে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব।
আমরা যে ঐক্যবদ্ধভাবে এই যে প্রোগ্রাম করলাম তাতে জেলা বিএনপি অনেক খুশি হবে, কারণ এই সিটটি আমাদের ছিল, এরপরে সিটটি হারিয়ে গেছিল। এই সিটটি অবশ্যই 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 আমরা পুনরুদ্ধার করব।
সাহিত্য, সংস্কৃতি এবং ঐতিহ্য নিয়েই বাঙালির কৃষ্টি এবং কালচার। সেই কালচারকে পুনরুজ্জীবিত করার জন্যে এই 15-16 বছর 4 মাস 5 দিন 16 ঘন্টা আমরা যে সংস্কৃতি থেকে বঞ্চিত ছিলাম, সেই সংস্কৃতির জন্যেই আজকে এই আয়োজন।
ধন্যবাদ বাগমারা টাইমসকে। আজকের এই মিলন মেলায় প্রমাণ করে বিগত যে কোনো সময়ের চেয়ে বাগমারা বিএনপি অত্যন্ত সুসংগঠিত।
আমাদের মধ্যে যে মতভেদ বা একটু মতপার্থক্য থাকলেও আজকে আমরা সকলে একত্রবদ্ধ হচ্ছি।
স্বৈরাচার মুক্ত বাংলাদেশে প্রথম পহেলা বৈশাখ পালিত হচ্ছে। আমরা ঐক্যবদ্ধ থেকে সামনের নির্বাচন পর্যন্ত আমরা বিজয়ী হয়ে ফিরতে পারবো ইনশাল্লাহ।
এই প্রোগ্রামটা হচ্ছে বাগমারার রাজনৈতিক ইতিহাসে একটি ব্যতিক্রমী প্রোগ্রাম। আমাদের নতুন প্রজন্ম যারা রাজনীতিতে আসবে তারা আরও বেশি উৎসাহিত হবে।
আমার দ্বীপপুর ইউনিয়ন বিএনপি অত্যন্ত সুসংগঠিত এবং আমাদের ভিতরে কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। বিশেষ করে কামাল ভাই যদি ধানের শীষে নিয়ে আসে, আমরা কামাল ভাইয়ের পক্ষে।
এটা যাতে সকল পেশা শ্রেণীর মানুষ এটা যাতে শান্তিপূর্ণভাবে পালন করতে পারে।
আমার খুব ভালো লাগছে অংশগ্রহণ করে।
আমি বাসা বাড়ি থেকে আছি।
16 বছর পরে এখানে এসে একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করে খুব ভালো লাগছে।
এই অনুষ্ঠানে সবাই আনন্দ করবে, মেয়ে ছেলে সবাই আনন্দ করবে।
আমার চাওয়া আগামী দিনে যাতে বাংলাদেশের মানুষ প্রাণ খুলে আবারও এরকম বৈশাখ উদযাপন করতে পারে।
আশা আমরা যেন সবাই যৌথভাবে ভালো পর্যায়ে যাইতে পারি।
17 বছর
যে হাসিনা জ্বালিয়েছে, এই যে আমাদের কোনো কথা বলতে দেয়নি, 17 বছর ধরে আমরা নির্যাতিত।
এই 17 বছরে স্বৈরাচারী জালিম সরকারের অত্যাচারে অনেকের মেরুদণ্ড ভেঙে গেছে।
বিএনপি বড় নেতা আছে, আরো এরকম উদ্যোগ কেউ নিতে পারে। কামাল চাঁদের নেতৃত্বে এই ধরনের উদ্যোগ হওয়ার জন্য আমরা খুব গর্ব।
আমরা এক আত্মা, আমরা সকলে মিলে ঐক্য ঘোষণা করেছি।
অনেক ভালো লাগতেছে, এই ধরনের প্রোগ্রাম ইতিপূর্বে হয় নাই।
বাংলাদেশ জানবে যে বাগমারা বিএনপি এক এবং ঐক্য আছে।
জনাব তারেক রহমানের পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা। কামাল ভাইয়ের নেতৃত্বটা স্বচ্ছ, পরিষ্কার এবং সবাইকে ভেদাভেদ ভুলে সবাইকে একত্রিত করার কামাল ভাই আপ্রাণ চেষ্টা করে।
খুব সুন্দর একটা পরিবেশে আমাদের পহেলা বৈশাখ অনুষ্ঠান পালন করার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা সুসংগঠিত হয়ে আসছি, প্রায় 50-এর বেশি মোটরসাইকেল, দুটো শালের গাড়ি এবং আমরা সাউন্ড সিস্টেম নিয়ে, মাইক নিয়ে আমরা আনন্দ মিছিল নিয়ে এখানে অংশগ্রহণ করছি।
বাংলার ঐতিহ্য পয়লা বৈশাখ বাঙালির ঐতিহ্য। আমার খুব ভালো লাগছে যে অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারছি।
15 নং যোগীপাড়া ইউনিয়ন থেকে আসছি। আমি সাবেক ছাত্রনেতা, সাবেক যুব দলের সভাপতি।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
রাজশাহী বাগমারার ভবানীগঞ্জ থেকে শাহিনুর ইসলাম, বাগমারা টাইমস।